নমস্কার বন্ধুরা, আজ আমি একটা মিষ্টি রেসিপি আপনাদের শেয়ার করব। সেটা হলো বেকড রসগোল্লা। তার জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। সেটা রসগোল্লা যতটা দিচ্ছেন সেরকম পরিমাণ বুঝে দিয়ে দেবেন। আর তার সাথে আমি এলাচ দিয়ে দিয়েছি। আর গুঁড়া দুধ হলে কী হবে, ক্রিমি ক্রিমি ভাবটা খুব সুন্দর একটা আসবে। আর দুধটা আমি এইভাবে অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে যতক্ষণ না ঘন হবে সেই পর্যন্ত অপেক্ষা করব। আর বেশ পরিমাণ নাড়তে থাকবো এইভাবে। কম, আর যখনই উতলে উঠছে কম স্টিমে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে বেশ একটা সরযুক্ত ব্যাপার যখন আসবে, হ্যাঁ ওই দুধটা কমিয়ে আমি ঠিক এতটুকু পরিমাণ করেছি, কারণ আমি প্রায় 10 পিস রসগোল্লা দিয়ে এই বেক রসগোল্লাটা কিন্তু আমি বানাবো। তো আমি রসগোল্লাটা কিন্তু কিনে নিয়েছি, এটা আমি বাড়িতে বানাইনি, আমি কেনা রসগোল্লার আজকে করছি। তো রস চিপে আমি এভাবে দেবো, তাহলে ভিতরেও দুধটা খুব ভালোভাবে আর কি ঢুকবে। দেখুন এভাবে রস চিপে দিয়ে দিচ্ছি।
আর ব্যাপারটা হলো, আরেকটা কথা শোন,
আর এটা বানাচ্ছে আমার দিদি। তো এইটা খুব ভালো লেগেছে, তো মনে হলো আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করি, আপনারাও বানান এভাবে, ভালো লাগবে।
বুঝে নিবি ব্যাপারটা। ওখানে একটা বা দুটো অনেক ধরনের রুলস আছে, তোর মেয়ে বুঝতে পারবে, তুই পারবি না। এবার সেইগুলো একটু শুনে নিলে তোর বাচ্চা।
এভাবে রস চিপে দিন। লাস্টে গিয়ে আমি কোনো চিনির ব্যবহার যেহেতু করিনি, তো সামান্য রস দিয়ে দিলাম, একটু মিষ্টি ভাবটাও যাতে এই গ্রেভিতে আসে তার জন্য খুব সামান্য দিয়েছি সেটা। এবার তারপরে কি জাস্ট 1 থেকে 2 মিনিট একটু ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত আমি ওয়েট করব।
না না, দুর্বল থাকবে, বাংলা ভালো নাম্বার পাবে, দেখ। না, ওসব বাদ দে, ওসব কেউ কোনো দুর্বল সব সব সব। এবার কি বলতো, ও দেখবি বাচ্চা বাংলায় ভালো করবে, তুই দেখ।
দেখুন বেশ কিন্তু ফুটে উঠেছে। তারপর এরকম একটা পাত্র নিয়ে নিলাম,
আমি পড়াই, তুই দেখ।
তার ভিতরে আমি রসগোল্লা সমেত মিশ্রণটা ঢেলে দেব।
আর ওই জন্য কি বলতো, হ্যাঁ হ্যাঁ, 100 না, আরে আমি সেটা বলছি না, বাংলা হয় যদি।
হ্যাঁ, সবটা আমি ঢেলে দিই। ঢেলে দেওয়ার পরে মনে হলো যে যেহেতু বেকড করতে দেবো, তো তার জন্য হচ্ছে এত পরিমাণ রস যদি আমি দিয়ে দিই তো অসুবিধা হবে। এবার এয়ার ফ্রাইতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না না, তুই ভিজিয়ে রাখিস, হ্যাঁ।
দিয়ে এবার ফার্স্ট 5 মিনিট দেবো আমি, 5 মিনিটস দিয়ে আর হচ্ছে 180 ডিগ্রি টেম্পারেচারে দেব। এভাবে কমতে থাকবে। হবার পরে যখন একদম হয়ে যাবে 5 মিনিট পর এরকম দেখবে অটো হয়ে যাবে। তো তখন যেটা করব, আর একবার আমরা দেখে নেব যে কতটা বেকড হলো। দেখলাম না এখনও একটু বাকি আছে, তো আরও আমি একইভাবে 5 মিনিটস দেব, আর হচ্ছে 180 ডিগ্রিতেই কিন্তু এটা আবারও 5 মিনিটস, তাহলে টোটাল হলো 10 মিনিটস।
হয়ে গেল, অটো হয়ে গেল। এবার নামিয়ে নেব। দেখুন এবার সুন্দর বেকড হয়ে গেছে একদম। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর এটা খাওয়ার পর আপনারা মানে দোকানেরটা ভুলে যাবেন খাওয়ার, মানে এত ভালো লাগবে খেতে আর কি। অ্যাটলিস্ট আমার তাই হয়েছে আর কি। এবারে ওই বাকি যে গ্রেভি ছিল সেটা, মানে যে রসটুকু ছিল এবারে সেটা দিয়ে দিলাম, কারণ খাওয়ার সময় অনেকেই তো গ্রেভি চায় বা পছন্দ করি আমরা সুস্বাদু এরকম গ্রেভি, তো এই সময় এটা দিয়ে দিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে।